বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অনন্ত অসীম বিশ্বজগতে আল্লাহ পাকের প্রকাশময় সকল মহা আত্মাগণের প্রতি প্রেম, ভক্তি ও ভালোবাসা রেখে শুরু করছি আজকের আলোচনা। তিন হরফে আদম, এই কথার ভেদ জানিলে তার হবে না মরণ। এই বিষয়টি নিয়ে আজকে কিছু কথা বলার চেষ্টা করব।
Channel Muktar Saizi.
আল্লাহ তাআলা তিনি মহাশক্তি থাকা সত্ত্বেও তার একা একা ভালো লাগে না। যদিও ফেরেশতাকুল আল্লাহ পাকের গুণ কীর্তন ইবাদতে মশগুল ছিল, তবু তাতে আল্লাহ তৃপ্তি হলেন না। আল্লাহ পাক চিন্তা করলেন, আমি এমন এক প্রতিনিধি সৃষ্টি করব যে প্রতিনিধি আমার সাথে প্রেম করবে, আমাকে ভালোবাসবে, আর আমার কাছ থেকে যদি ভালোবাসার অভাবে বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে তাকে পস্তাতে হবে, পোড়ায় পোড়ায় জ্বলতে হবে। তারপর সেই পোড়ায় পোড়ায় জ্বলতে জ্বলতে আবার আমার প্রেমে পড়বে। এই আশেক মাশেকের প্রেমের খেলা, প্রেমের লীলা সে তো সামান্য নয়। আশেক যখন মাশেককে পায় তখনই আশেক মাশেকের মধ্যে জান্নাতের পরম শান্তি প্রকাশ পায়। কারণ হলো, একজন আশেকই তার মাশেককে পাওয়ার জন্য নীরবে, গোপনে, নির্জনে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে থাকে। তখন মাশেক কি আর দূরে থাকতে পারে? কখনো পারে না। মাশেককে পাওয়ার জন্য আশেকের অন্তর যখন ফেটে যায়, তখন সেই আশেকের অন্তরের খবর মাশেক জানতে পায়। তাই প্রকৃত আশেক যারা, তারা তারা মাশেককে এতটাই ভালোবাসে যে তারা মুখে প্রকাশ করার ভাষা হারিয়ে ফেলে। তারা মুখে কখনো ভালোবাসার কথা প্রকাশ করে না। ভালোবাসার কথা প্রকাশ পায় নয়নে, চোখে চোখে। ভালোবাসার কথা প্রকাশ পায় আদবে। ভালোবাসার কথা প্রকাশ পায় মুখের মিষ্টি ভাষায়। ভালোবাসার কথা প্রকাশ পায় চলাফেরায়। এই প্রেম, এই ভালোবাসার মধ্যে যে পরম শান্তি, সেই শান্তিটা মজা নেওয়ার জন্য, আনন্দ নেওয়ার জন্য আল্লাহ পাক প্রতিনিধি সৃষ্টির বাসনা করলেন। এছাড়াও এই প্রতিনিধি সৃষ্টির পিছনে আল্লাহ পাকের আরও একটি গোপন রহস্য ছিল। সেই রহস্যটা হচ্ছে আল্লাহ পাক তার মহাশক্তি তার প্রতিনিধির মাধ্যমে প্রকাশ করতে চান। আল্লাহ পাক নিজে প্রকাশ হওয়ার জন্য প্রতিনিধি সৃষ্টি করতে চান। তাই আল্লাহ পাক ইনসান সৃষ্টির বাসনা করলেন। আল্লাহ তাআলা তার প্রিয় ইনসানের একটি নাম বাছাই করলেন। সেই নামটি হচ্ছে তিনটি হরফে, আলিফ, দাল, মিম, আদম। এই তিন হরফে আদম নাম দিয়ে আল্লাহ তার প্রতিনিধি প্রকাশ করলেন। কিন্তু এত নাম থাকতে আল্লাহ কেন আদম নাম রাখলেন? একটি কথা মনে রাখতে হবে, আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন, যা কিছু প্রকাশ করেছেন, প্রত্যেক সৃষ্টি ও প্রকাশের মধ্যে জাহের বাতেন অর্থ লুকিয়ে আছে। আল্লাহ কোনো কিছুই নিরর্থক সৃষ্টি করেন না, নিরর্থক প্রকাশও করেন না। কিন্তু দুঃখের বিষয়, আমরা আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে একবারও গভীর চিন্তা চেতনায় নিমগ্ন হই না। আল্লাহ আদম নাম রাখিলেন তিন হরফে। এই তিনটি হরফের মধ্যে আদম নামের মধ্যে কি লুকিয়ে রেখেছেন, তার জাহের বাতেন অর্থই বা কি, সেটা একবার বোঝার চেষ্টা করতে হবে। শুধু তাই নয়, আল্লাহ এই আদমকে প্রতিনিধি কেন বললেন? এই প্রতিনিধির শব্দের মধ্যে কি রহস্য লুকিয়ে রেখেছেন, একবার বুঝতে চেষ্টা করতে হবে। প্রতিনিধি মানে কি? এই পৃথিবীতে আল্লাহ মানব ইনসান প্রেরণ করেছেন শুধু সংসার ধর্ম, দুনিয়ার কাজকর্ম, দুনিয়াবি সকল বিষয় বাসনার জন্য না। মানুষ দুনিয়াবি কাজকর্ম করে পৃথিবী থেকে চলে যায়, একবারও চিন্তা করে না এই পৃথিবীতে কেন এলাম, আমাকে আল্লাহ কেন পাঠিয়েছেন, তার মানে কি, একবার জানার চেষ্টা করি না। আমি ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি, এই প্রতিনিধির সংজ্ঞা তাহলে খুব সহজেই বের হয়ে আসবে।
ধরুন একটি দেয়াশলাই কাঠির মধ্যে এক বিন্দু বারুদ থাকে, সেই বারুদের মধ্যে লুকিয়ে থাকে একটি বিশেষ শক্তি, আগুন। কিন্তু কোনো মানুষ যদি শত বৎসর সেই বারুদের মধ্যে তন্ন তন্ন করে আগুনের সন্ধান করে, তাতেও সেখানে আগুন খুঁজে পাওয়া যাবে না। সেই আগুনকে প্রকাশ করতে হলে সেই বারুদের মতো অপর একটি বারুদের সাথে ঘর্ষণ দিতে হবে, তবেই আগুন প্রকাশ পাবে। তাই বারুদের মধ্যে আগুন লুকিয়ে থাকে, একটি বিশেষ শক্তি লুকিয়ে থাকে। সেই শক্তিটি কার মাধ্যমে ব্যবহার করা হয়? ছোট্ট একটি কাঠির মাধ্যমে। কাঠির কিন্তু কোনো শক্তি নেই, শুধু কাঠির কাজটা হচ্ছে বারুদকে ঘর্ষণ সৃষ্টি করার একটি উপায় বা বিশেষ মাধ্যম। ঠিক তেমনই আল্লাহ পাক আদম সৃষ্টি করেছেন। আদমকে মাধ্যম করে আল্লাহর মহাশক্তি প্রকাশ করার জন্য। সেই মহাশক্তিকে প্রকাশ করতে হলে হুবহু আর একটি মহাশক্তির সাথে ঘর্ষণ দিতে হবে, তবেই মহাশক্তি জাগ্রত হয়ে উঠবে। সেই শক্তি দর্শনের মাধ্যমে, জাগ্রত করার মাধ্যমে আল্লাহ পাকের পরিচয় লাভ করা সম্ভব। যারে মাধ্যম করে একটি বিশেষ শক্তি প্রকাশ পায়, খুঁজে পাওয়া যায়, চেনা যায়, সেই মাধ্যমকেই বলা হয় প্রতিনিধি। আর এই কারণেই আল্লাহ তার প্রতিনিধিকে আলিফ, দাল ও মিম অক্ষর দিয়ে আদম নামে প্রকাশ করলেন। আলিফ হতে আহাত, এই দাল শব্দ থেকেই দম শব্দের উৎপত্তি হয়েছে। আর শেষে যুক্ত করলেন মিম, মিম হতে মোহাম্মদী সত্তা। অর্থাৎ ইনসান যখন মোহাম্মদী সত্তা মিম শক্তি লাভ করতে চায়, তখন তাকে দমের ঘরের সাধনা করতে হয়। এই দমের ঘরের মধ্যেই সেই আহাদি শক্তিকে আটকাতে পারলে সেই আদমের মধ্যেই মোহাম্মদী সত্তা প্রকাশ পায়। কারণ আলিফ, দাল ও মিম আদম, এই আলিফ ও মিম শক্তিকে যখন দমের ঘরে সংযোগ করে দেওয়া হয়, ঠিক তখনই সেই আদমের মধ্যে আলিফ শক্তি অর্থাৎ আহাদি শক্তি মোহাম্মদী সত্তায় প্রকাশ পায়। আর এই সংযোগ সাধনাকেই বলা হয় সালাত কায়েম হয়েছে। তখন সেই আদম মোহাম্মদী সত্তা লাভ করে।
তাকেই বলা হয় ইনসানুল মুমিনিন, আল্লাহ পাকের মুমিন মানুষ, মুমিন বান্দা। আর যখন কোনো বান্দা মুমিনের স্তর লাভ করতে পারে, তখন সেই মুমিন মানুষ মহাশূন্যে মহাশক্তি বিকশিত করার মাধ্যমে সে চির অমর হয়ে যায়, সে জন্ম মৃত্যুর ঊর্ধ্বে চলে যায়। সে জন্ম মৃত্যু থেকে আরও অনেক ঊর্ধ্বে জগতে বিরাজ করে। আর এই কারণেই আল্লাহ পাক পবিত্র কোরআনে বলে দিলেন পরিষ্কারভাবে, তোমরা মুমিনগণকে মৃত্যু বলো না, বরং তারা জীবিত। তাই যে ইনসান আহাদি সত্তাকে আপন অস্তিত্বের মধ্যে যখন বিকশিত করে, মিমের পর্দা উন্মোচন হয়, তার কখনো মরণ হয় না, সে অমর হয়ে যায়। প্রিয় দরদিগণ, পরিশেষে ছোট্ট একটি কথা বলে আজকে রেখে দেব। তা হলো, এই দমটা হচ্ছে একটি আধার। এই আধারে অধরচাঁদকে আটকাতে হয়, ধরতে হয়, তবেই সাধক পরমের পরিচয় লাভ করতে পারে, নিজের পরিচয় লাভ করতে পারে। সাধক আপন ঘরেই আহমদ নামের নূরের ঝলকানি দর্শন করে থাকেন, অর্থাৎ আহাত যোগ মোহাম্মদ সমান আহমদ। আর এই স্তর সাধককে লাভ করতে হলে তাকে দমের ঘরে সাধনা করতে হয়, সেই অধর চাঁদকে ধরতে হয়। সেই অধর চাঁদের রূপ দর্শন হলে সেই বুঝতে পারে আলিফ দাল মিম তিন হরফে আদম সৃষ্টির গোপন রহস্য কি। প্রিয় দরদিগণ, আজকের মতো এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে পরবর্তী পর্বে। আল্লাহ সাইজি দয়াময়।
পরিবেশনায় channel Muktar Saizi Muktar Saizi Muktar Saizi.
পরিবেশনায় channel.